ছাব্বিশ নভেম্বর টু থাউজেন্ড এইট, মনে করুন কি হয়েছিল, বম্বে একটা আতঙ্কি হামলা হয়েছিল। পাকিস্তান থেকে টেররিস্ট এসে কত লোককে মেরে দিয়েছে। তো এইটা কাহানি আছে, ঘটনাটা হয়েছে, একটা কমান্ডো আছেন ইনি, বিকালে ইভিনিং যা পূজা করছিল, পূজা যখন শেষ হতে এসে ফোন আসেছে যে ডিউটি রিপোর্ট করো তাড়াতাড়ি। ওই তাড়াতাড়ি সব প্যান্ট, তারপর তো টিভিতেও দেখা যাচ্ছে, সব খবর হয়ে গেল যে টেররিস্ট অ্যাটাক করে দিয়েছে, হামলা হয়ে গেছে। তাড়াতাড়ি ড্রেসিং করে রিপোর্টিং করেছে, ওদেরকে নিয়ে ওই তাজ হোটেলে নিয়ে গেছে। ওখানে অ্যাটাকটা প্রগ্রেস ছিল, ওরা খুব ফায়ারিং করছে, এদেরকে এই প্যারামিলিটারি সব এদেরকে নিয়ে গেছে ওখানে, যাও তোমরা। সো ভিতরে সব লাইট ফাইট পাওয়ার ফাওয়ার সব বম মেরে সব উড়িয়ে দিয়েছে, আর সব হামলা চলছে, ফায়ারিং হচ্ছে, হ্যান্ড গ্রেনেড ফেলে দেওয়া হচ্ছে, সব ধোঁয়া, সব ডার্ক। এরা বুঝতে পারছে না কমান্ডোস কি কোথায় কি করব, তবেও সব আগিয়ে চলে যাচ্ছে দেশের সেবা, ফায়ারিং করতে করতে, কিন্তু জানে না। এই এনার সঙ্গে দুজন ছিল, দুটো সাথী, লেফট রাইট। দেখছে একটা ওই গুলি আর স্প্লিন্টার, এটা ইনি পড়ে গেছেন। কিছুক্ষণ পরে রাইট ওনার উনি পড়ে গেছেন, ইনি তো ফায়ারিং করছেন জানে না। তারপর কিছুক্ষণ পর ফায়ারিংটা থেমে গেল, স্টপ হয়েছে, আর ওরা তারপর লাইট আনা হয়েছে, সব কত কি ড্যামেজ হয়ে গেল, সব বিনাশ হয়েছে, কত লোক মারা গেছে। কিছুদিন পরে উনি এই এই ঘটনাটা বলেছেন, ইনি কিরকম মারা যায়নি, কোনো সামনে একটা পিল্লার এসেছিল, পিল্লার ছিল, ওই জন্যে ওদেরকে ওনারকে গুলি গুলি লাগেনি। উনি বলেছেন যে না, নিজ এক্সপিরিয়েন্সটা বলছিলেন কিছুদিন পর যখন ফোন এসছিল ওদের কাছে, উনি ওই সময় নরসিংহা প্রেয়ার করছিলেন, নরসিংহা স্তুতি, নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আলাদ দাইনে হিরণ্যকশিপুর বক্ষ শিলটঙ্ক নখালে। যে ভগবান হয়তো ওনার ইচ্ছা ছিল যে আমার জীবনটা বাঁচবে, ওই পিল্লার ওইখানে সামনে এসছে, আমার ছিল। উনার হিসাবে ভগবান পিল্লার হচ্ছে ভগবানের পিতা, মানে ভগবানের ধাম, পিল্লার থেকে নরসিংহ দেব এসেছিলেন। তো উনি ওই বিশ্বাস, ওনার বিশ্বাস, হয়তো লোক বলবে ওনার একটু চান্স আছে, সব জিনিস চান্স হতে পারে, লেকিন যারা ভক্তরা আছে, যখন আমরা একটু জব শুরু করি ভগবান, তাই তখন আমরা দেখতে পারি কি ভগবান যে আছে আমাদের লাইফকে কীরকম অর্কেস্ট্রেট করছে। এটা আমরা এক্সপিরিয়েন্স বলার কথা নেই, আমরা এক্সপিরিয়েন্স করতে পারবো জীবনে। উনি তো দেশের জন্য জীবন দেওয়ার, উনি তো ভাবলেন না কি আমি বাঁচবো, যে ওনার তো ডিউটি আছে দেশে, যখন যুদ্ধ মানে লড়াই হবে যা যেতে হবে, ওনার ওইটা নয়। কিন্তু ভগবানের ইচ্ছা ছিল, আমি বাঁচ বেঁচে গেলাম। জীবনে অনেক সময় এই ডেঞ্জারটা, পদম পদম ইয়ত বিপদাম ন তেষাম, প্রতি স্টেপে ডেঞ্জার আছে এই জগতে। আমাদেরকে উঠার সময়, ঘুমার সময় একটু নরসিংহ দেবের প্রার্থনা করা উচিত। এইগুলো গুগলে পাওয়া যায়, নমস্তে নরসিংহায় প্রহ্লাদ দাহিনে। কেন নরসিংহদেব হচ্ছেন ওই ভক্তদের রক্ষা করার জন্যে ওনার অবতার। হরে কৃষ্ণ।